রাতে ঘুম না হলে কোন ক্রিস্টাল ভালো কাজ করে?
আমাদের ঘুম আসলে শুধু শরীরের বিশ্রাম নয়, এটা কিন্তু মনেরও বিশ্রামের সময়। যখন মন অতিরিক্ত ভাবনা, দুশ্চিন্তা বা উদ্বিগ্নের মধ্যে দিয়ে যায়, তখনই কিন্তু ঘুমের ছন্দ নষ্ট হয়। এই জায়গাতেই অ্যামেথিস্ট ক্রিস্টাল দারুণভাবে কাজ করে। এটা মস্তিষ্ককে শান্ত করে, চিন্তার তরঙ্গ ধীরে করে দেয় এবং মস্তিষ্কের ফ্রিকোয়েন্সিকে আলফা স্টেটে নিয়ে আসে, যেটা ঘুমের জন্য উপযুক্ত। আপনি এটাকে বালিশের পাশে বা বিছানার কাছেও রাখতে পারেন, আর কিছুদিনের মধ্যেও কিন্তু আপনি পার্থক্য বুঝতে পারবেন। আপনি এছাড়াও সেলেনাইট ব্যবহার করতে পারেন, হাওলাইট ব্যবহার করতে পারেন। এই ক্রিস্টাল কিন্তু শুধু ঘুম নয়, এটা কিন্তু মানসিক শান্তি আর আপনার স্বপ্নের বিশুদ্ধতাটাও কিন্তু বাড়িয়ে দেয়। গভীর ঘুম তখনই আসে যখন মন আর আত্মা একসঙ্গে শান্ত হয়, আর এই শান্তই কিন্তু আমাদের ঘুমটাকে খুব ভালোভাবে করতে হেল্প করে।